মর্নিং ফ্রেন্ডস, প্রিয়া অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন একটি দিন, নতুন একটি সকাল তোমাদের সাথে শুরু করলাম। তো যাই হোক, চাটা খাওয়া শুরু হয়ে গেছে। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 9:30 বাজতে যায়। ছানা উঠেছিল, খেয়েছে, আবার ঘুমিয়ে গেছে। হ্যাঁ, তাই ব্লগটা শুরু করে দিলাম। আমার হাজব্যান্ড এসেছিলো, উনি আবার এখান থেকে কলকাতা মিটিংয়ে গেছে। আর মা রান্না বান্না করছে, বসে আছি আমি এখন, টিফিন খাবো একটু পরে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। মাম্মা, এই মাম্মা, মাম্মা, তুমি এটা কি করছো উঠে থেকে? হ্যাঁ, এলে কি হচ্ছে তোমার? পা তুলে এখন খেলতে শিখেছে। টিফিন চলে এসছে, খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো যে ব্লগে দেখানো হয়নি, আর ভিডিওটা চালু করলাম।
তোর মা দাদা বলছে, মাটা বলছে, ওটা হঠাৎ করে মনে পড়লো।
পাশে সোফাটা দেখো না, যা তা অবস্থা হয়ে রয়েছে, বুঝতেই পারছো বর চলে এসছে। আর মা ধরেছে ওকে, আমি খেয়ে নিচ্ছি। পুষি ক্যাট, পুষি ক্যাট, হ্যাঁ পুষি ক্যাট, তুমি আমার পুষি ক্যাট।
না, বলছে রুটি।
একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাবার সাথে, একটু কাজ আছে। তো এলে এখনো গোছানো হয়নি, বাবা হঠাৎ করে বললো চ একটুখানি কাজ আছে যাই। তো দেখতে থাকো কতটা কি দেখাতে পারি। এই কাজের জন্য গেছিলাম, হলো না, বাড়ি যাচ্ছি। এসেই মাম্মামকে কোলে নিয়ে নিয়েছে, স্নান করিয়ে দিয়েছে মা। মাম্মাম, মাম্মাম, বাবা এটা মাম্মাম নাকি? মাম্মা বুড়িটা আমার দুটু, বুড়িটা আমার দুটু, বুড়িটা। কি করছো তুমি? ধরবে নাকি? ধরবে নাকি? কি করছো?
আমার মাম্মামটা এত পচা নি, মাম্মামটা এত পচে না, সবসময় দুষ্টু করে, সবসময় দুষ্টু করে, সবসময় দুষ্টু, সবসময় দুষ্টু, সবসময় দুষ্টু। ইস, ছে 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 ছে, না এটা নে, এটা নে। আমার খাওয়া হয়ে গেছে, আমার মাম্মামের খাওয়া এখনো হয়নি, তো খাওয়া ওকে ঠান্ডা হচ্ছে দুধ। তো
ক্যামেরা তাকিয়ে থাকে কেমন দেখো।
আমার মা বাবা কি খাচ্ছে, যে কি মেনুতে ছিল তোমাদেরকে দেখি। আজকে ছিল পালং শাকের আলু দিয়ে তরকারি, ডিম ভাজা, বাবার ডিম ভাজা আর আমাদের ডিমের কষা ছিল, আর ভাত, এই সিম্পল। আর এই যে মায়ের খাওয়া হচ্ছে ডিমের কষা। তো আজকে মেনুতে এই। দাদানের কান ধরছ? হ্যাঁ, দাদানের কান ধরে কি অবস্থা, কন্টিনিউ কানটা ধরে রয়েছে। দাদানের কান ধরছে মামা? চল।
তুমি আমার সোনা, সোনা, তুমি আমার সোনা। হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ তো, তুমি আমার সোনা, তুমি আমার সোনা না, তুমি আমার রূপো, তুমি আমার হিরে, কে তুমি আমার চাঁদের কোনা, চাঁদের কোনা, কোনটা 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 চাঁদের কোনা তুমি, কোনটা তুমি চাঁদের কোনা, তুমি চাঁদের কোনা, হ্যাঁ হ্যাঁ চাঁদের কোনা, তুমি আমার চাঁদের কোনা, চাঁদের কোনা তুমি আমার। আমার সোনা কই, আমার সোনাটা কই, কই সোনা, কোথায় আমার সোনা মানে কই,
একটুখানি দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে উঠে টুটে দিয়ে এখন বসে আছি চা টা খেয়ে।
আমার সোনা মানে কই, আমার পচা মানে কই, আমার পচা মানে কই, আমার সোনা কই, আমার সোনা কই।
তো যাই হোক, কালকে অনেক ভোরে ওঠা রয়েছে, উঠে যাব নেমন্তন্ন করতে। তো দেখতেই পাবে তোমরা, হয়তো ওদের বাড়িতে গিয়ে আমি ব্লগ করতে পারবো না। প্রথম যাচ্ছি আমার ননদের শ্বশুর বাড়িতে। এখন রাত 7:45 বাজে, ওর একটু ঘুম পেয়েছিল, তাই আমার মা একটু ঘুম পাড়িয়ে দিল। এই দেখো অবস্থা দেখতে পেয়েছো? এই দেখো 5 মিনিটও হয়নি যে মা শুয়েছে এমনি করে। তোকে মা ঘুম পাড়ালো না মনি? মনি ঘুম পাড়ালো কি না? মামা ঘুম পাড়ালো তো? ঘুম পাড়ালো তো মনি? তুমি ঘুম থেকে উঠে পড়লে? হ্যাঁ, হাসি হচ্ছে, হাসি হচ্ছে, হাসি হচ্ছে। দুটো পড়ি, দুটো পড়ি, দুটো পড়ি।
আহা, দেখাতে দেখতে পাওনি, পাওনি দেখতে। আসছি দাঁড়া,
কে এটা? এটা বাইছে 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 তোমার। কে যাবে যাবে
দেখো যাবে ও।
আসছি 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 দাঁড়া,
যাবে যাবে যাবে। আরে বাবারে, তুমি যাবে? তুমি বাইরের কোলে যাবে?
আসছি।
এই যে চলে এসছে তার একটা নমুনা, সাথে সাথে 5 মিনিট হয়ে গেল, ম্যাজিক। যাই হোক, এদিকে চামাটা আসছে বাবা, বা আসছে। হাত মুখ ধোবে না? যাই হোক, এগুলো এখন চলতে থাকবে, বাপ বিটির আদরও চলতে থাকবে।
আসছে আসছে বা আসছে, শোনো, আসছে বা, আসছে বা।
হ্যাঁ, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।